দেশে আজ বাস করি বাই, লজ্জাতে যাই মরে। ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। কোন দেশে আজ বাস করি বাই, লজ্জাতে যাই মরে। ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। নীরব কেন বিচার বিভাগ, পুলিশ প্রশাসন? নেই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? নীরব কেন বিচার বিভাগ, পুলিশ প্রশাসন? নেই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? টাকা খাইয়ে নে না মামলা, অপরাধী যায় বেঁচে। অবশেষে ধর্ষিতরা আত্মহত্যা নেয় বেছে। টাকা খেয়ে নেয় না মামলা, অপরাধী যায় বেঁচে। অবশেষে ধর্ষিতরা আত্মহত্যা নেয় বেছে। কোন দেশে আজ বাস করি ভাই, লজ্জাতে যাই মরে। কোন দেশে আজ বাস করি ভাই, লজ্জাতে যাই মরে। ধর্ষিতা হয় মা বোন আমার যেই সমাজের ঘরে। নীরব কেন বিচার বিভাগ, পুলিশ প্রশাসন? নেই কি মূল্য তাদের কাছে শিশু নারীর জীবন? টাকা খেয়ে নে না মামলা, অপরাধী যায় বেঁচে। অবশেষে ধর্ষিতরা আত্মহত্যা নেয় বেছে।